এটা অনেক সুন্দর একটি আয়োজন, নিঃসন্দেহে এটি একটি সদকায়ে জারিয়ামূলক কাজ, যদি অব্যাহত থাকে, মোটিভেশন থাকে, আশা করা যায় এর মধ্যে দিয়ে একটা সামাজিক পরিবর্তন আমাদের আসবে।
পৃথিবীর যত বড় মহান কর্মকাণ্ড আছে সবকিছু ক্ষুদ্র পদক্ষেপ থেকে শুরু হয়। আপনি যে সূচনাটা করেছেন আমরা অত্যন্ত প্রশংসা করি, অত্যন্ত তারিফ করি। আশা করবো এটা এটা থেকে একটা পরিবর্তন, বড় একটা পরিবর্তনের সূচনা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমি আসছি Association for Save the Parents থেকে। বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। তা আজকে আমি আপনার কাছে তিনটা প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। একটু প্লিজ আপনার পরিচয়টা দিবেন প্লিজ।
আমার নাম আতিকুর রহমান, আমি অ্যাডভোকেট ঢাকা জজ কোর্ট, এই আইন পেশায় আছি, বাড়ি লক্ষ্মীপুরে আমার।
আলহামদুলিল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে, প্রতিনিয়ত পেপার পত্রিকা খুললেই যে ধরনের সন্তান দ্বারা মা বাবা নির্যাতিত, আবার দেখা যাচ্ছে অসংখ্য বৃদ্ধাশ্রম হচ্ছে, এর কোনো সরকারি নীতিমালা নাই, কে বৃদ্ধাশ্রমে যাচ্ছে, কে রাস্তার থেকে উঠায় নিয়ে যাচ্ছে, তা এটার আইনি কোনো পদক্ষেপ আপনাদের সুযোগ আছে কিনা? প্রশ্ন দুই, বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল আছে, তারা নেতৃত্ব দিচ্ছে, ইসলামের কোরআনের কথা বলছে, কোরআনের শাসন কায়েম হওয়ার জন্য মিছিল মিটিং করতেছে, কিন্তু তারা পারিবারিকভাবে যদি বিচ্ছিন্ন থাকে, মা বাবার সঙ্গে সুসম্পর্ক না থাকে, সেক্ষেত্রে এটার ভবিষ্যৎ কি? প্রশ্ন নম্বর তিন, আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেভাবে চলে গেছে, কোনো শিক্ষক যদি তার মা বাবার প্রতি অবহেলা করে, তাই সেই শিক্ষক দ্বারা এই জাতির কি উন্নয়ন হতে পারে? আমি আশা করি আপনার কাছ থেকে তিনটা প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ পাবো।
শুরুতে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনি এমন একটা বিষয় নিয়ে কাজ করেছেন যেটি আমাদের দেশের বর্তমান অবস্থায় খুবই গুরুত্বপূর্ণ। আপনার কথাগুলোর সাথে আমাদের কোনোভাবেই দ্বিমত নেই, সবগুলো কথার সাথে আমি একমত। বাংলাদেশে এটি খুবই আশঙ্কাজনক হারে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে এবং যেটি আমাদের কাছে মনে হয়েছে আমাদের পর্যালোচনায়, এই বৃদ্ধাশ্রমগুলোতে যারা আসছেন তারা আমাদের দেশের খুব নিম্ন শ্রেণীর পরিবারের মা বাবারা কিন্তু বৃদ্ধাশ্রমে আসছেন না। যারাই আসছেন দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম মা বাবারই সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন, দেশের বাইরে আছেন এবং একজন মা বাবার প্রতি বৃদ্ধ অবস্থায় সন্তানের যে দায়িত্ব কর্তব্যগুলো, মূলত সেই জায়গাটি সন্তানের নেগলিজেন্সির কারণেই বৃদ্ধ অবস্থাতে মা বাবাকে একটা অসহায় অবস্থা সেখানে আসতে হয়। এটির মূল কারণ যেটি আমার কাছে মনে হচ্ছে যে একজন মা বাবা হিসাবে যারা আমরা আছি, আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই ইসলামের যে শিক্ষা, নৈতিক যে শিক্ষা, সে শিক্ষাটি যেমন জরুরি, আবার আমরা যে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের দেশে আছে, বিভিন্ন ইনস্টিটিউশন আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, বিশ্ববিদ্যালয় আছে, সে জায়গাও কিন্তু মা বাবার প্রতি যে দায়িত্ব কর্তব্য থাকা উচিত, এমন কিছু আমাদের শিক্ষাক্রমে থাকতে হবে। আমরা শুধু শিক্ষায় শিক্ষিত হচ্ছি, কিন্তু একজন সন্তানের মা বাবার প্রতি যে দায়িত্ব কর্তব্য, এটি কিন্তু সন্তানকে শেখানোর কাজটি কোথাও কিন্তু সেখানে হচ্ছে না। এই জন্য এটি আমাদের জন্য অত্যন্ত কষ্টের। এই জন্য নৈতিক শিক্ষা দরকার পারিবারিকভাবে, এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এমন একটা উদ্যোগ নেওয়া দরকার যাতে করে কোনো সন্তান বৃদ্ধ অবস্থা তার সঙ্গে এভাবে ফেলে না যায়। পাশাপাশি আপনি বলেছেন আইনগত পদ, আসলে সবকিছু আইন দিয়ে হয় না। বাংলাদেশের আইন আছে অনেক ক্ষেত্রেই, কিন্তু এই আইনগুলোর যে সঠিক প্রয়োগ সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে না। আইন হয়তো সরকার করতে পারে, বাংলাদেশের শিশু নির্যাতন আইন আছে, নানা ধরনের আইন বাংলাদেশে আছে, কিন্তু এরপর নির্যাতন কিন্তু বন্ধ হচ্ছে না। এর থেকে আইন থেকে জরুরি হচ্ছে মানুষের মূল্যবোধ তৈরি করা, নৈতিকতাবোধ তৈরি করা, তাহলে আশা করা যায় আইনের চেয়ে এটি বড় ধরনের কাজ করবে। দ্বিতীয় আপনি কোশ্চেন করেছেন যে আমরা মনে করি আসলে মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্যতা কোনো ব্যক্তি বিশেষ না, এটি সবারই দায়িত্ব। এটি কে ইসলামী আন্দোলনের নেতৃত্বে আছেন, কে কোথায় আছেন, প্রত্যেকটা সন্তান যিনি শিক্ষিত হয়েছেন, পড়াশোনা করেছেন, তার যে দায়িত্ববোধ তাকে পালন করতে হবে। আবার যারা ইসলাম তারা তো আরো এক্সট্রা গুরুত্ব আছে, কারণ তিনি একটা সুন্দর সমাজ ব্যবস্থা করতে চাচ্ছেন, তিনি তার পরিবারকে যদি সুন্দর করতে না পারেন, তার সেখানে অন্যরা দৃষ্টান্ত সেখানে পাবে না। এটি তো কোরআনের নির্দেশনা। মা বাবার প্রতি তার দায়িত্ব কর্তব্য এটি কোনোভাবে কম গুরুত্বপূর্ণ কোনো, এটি শরীয়তের বিধান। তিনি যেহেতু একটা শরীয় বিধান কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, মা বাবার প্রতি যে দায়িত্ব সন্তানের, যেটি কোরআনে বা হাদিসে বা সেগুলোকে অবশ্যই মান্য করা উচিত। এটি অবহেলা করে তিনি অন্যকে গুরুত্ব দিবেন, নিঃসন্দেহে এটি তার জন্য শোভনীয় হবে না, মনে করছি আমি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক তথ্যবহ সংবাদ পাইলাম। এখন আমরা জানতে চাচ্ছি আপনার পরিচয়টা জেনে আমরা আপনার আপনাকে দুটো প্রশ্ন করব প্লিজ।
প্লিজ। আমি হচ্ছি অ্যাডভোকেট জাভেদ ইমরান, আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী, আর বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমি শিক্ষানবিশ হিসেবে কর্মরত আছি।
আচ্ছা, আমাদের একটা প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি, সে প্রোগ্রামটা হলো বাংলাদেশে বিবাহ রেজিস্ট্রারির ক্ষেত্রে আজীবন মা বাবার সেবা যত্নের অঙ্গীকার লিপিবদ্ধ করার একটা আন্দোলন আমরা করতে চাচ্ছি। আর একটা হলো কোনো সরকারি নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্রের মধ্যে আমরণ মা বাবার সেবা যত্নের অঙ্গীকার এবং এর ব্যত্যয় ঘটলে সর্বোচ্চ সাজা চাকরিচ্যুতর বিধান, এইরকম একটা স্লোগান নিয়ে আমরা আন্দোলনে যেতে চাচ্ছি। এটা আপনি একজন আইনজ্ঞ হয়ে আপনার কাছে এটা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে হয়? প্লিজ।
জি, আপনি যে প্রস্তাবনাটা এনেছেন বা আপনি যে প্রস্তাবনাটা নিয়ে কাজ করছেন, এটা অবশ্যই একটা প্রশংসনীয় একটা পদক্ষেপ। আমি মনে করি অবশ্যই এটা ইতিবাচক একটা ব্যাপার, এবং এটার ব্যাপারে সংশ্লিষ্ট যারা মানে দায়িত্বশীল আছেন, সরকারি কর্মকর্তা, জুডিশিয়ারি সহ সাংবাদিক সমাজ সহ যারা দায়িত্বশীল দায়িত্বশীল পর্যায়ে যেসব ব্যক্তিবর্গ আছেন তাদের সবারই এটার ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। আর আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশ সরকার আপনার সম্প্রতি আইন করেছে যে কোনো সন্তান যদি মা বাবার মা বাবার ভরণ পোষণে অস্বীকার জ্ঞাপন করে তাহলে তার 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 সেক্ষেত্রে সাজা হবে। সাজার বিধান থেকে সম্প্রতি বাংলাদেশ সরকার নতুন আইন প্রণয়ন করেছে। তো সেক্ষেত্রে আপনি যে প্রস্তাবনাটা দিয়েছেন যে বিবাহের ক্ষেত্রে বা সরকারি চাকরির ক্ষেত্রে মা বাবার দায়িত্ব গ্রহণ করার একটা বাধ্যতামূলক করা, সেটা অবশ্যই একটা ইতিবাচক দিক এবং বাংলাদেশ সরকারের এটাকে ইতিবাচকভাবে এটা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ। এখন আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি, এই যে সরকার আহ, প্রতিবন্ধী ভাতা দিচ্ছে, বৃদ্ধা ভাতা দিচ্ছে, আবার গরিবদের সহায়তা করতেছে, সেক্ষেত্রে এই যে বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম এভাবে যে হারে হতে যাচ্ছে, আগামী পঞ্চাশ বছর পর দেখা যাবে প্রতিটা পাড়ায় মহল্লায় বৃদ্ধাশ্রম হয়ে গেছে, আর বৃদ্ধাদের নিয়ে একটা মহল ব্যবসা করতেছে। এ ব্যাপারে আপনি জনগণকে, জাতিকে কি মেসেজ দিতে চান?
আমি মনে করি বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোকে নিয়ে সরকারকে স্টাডি করতে হবে। যেই সব পরিমাণ মানুষ নারী এবং পুরুষ বৃদ্ধাশ্রমে আছেন, তারা কোন পরিবার থেকে এসেছেন, তাদের পারিবারিক অবস্থা জানা উচিত, তাদের সন্তানদের অবস্থা জানা উচিত। এটি একটি গবেষণা করে কেন তাদের বৃদ্ধাশ্রমে আসতে হলো এই বয়সে, যদি এটি একটি গবেষণা করে সরকার কোনো পদক্ষেপ তখনই কাজে আসবে যে কেন বৃদ্ধাশ্রমগুলো আজকে আমাদের ভরপুর হচ্ছে। আমরা আইন করে নানা কথা আমরা বলেছি, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডগুলো যদি জানা যায়, সন্তান শিক্ষিত আছেন, সন্তান দেশের বাইরে আছেন, কোনো এক জায়গায় তিনি হয়তো তার দায়িত্ব পালনে গ্যাপ করেছেন, এগুলোকে প্রত্যেকটা যদি বৃদ্ধাশ্রমে যারা আছেন নারী, সরকার সেখানে একটু আলোচ খোঁজ খবর নেয়, একটু আলাদাভাবে তারা গবেষণা করে, এমন যদি সে আলোকে সরকার করণীয় ঠিক করতে পারে, এটি আস্তে আস্তে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো।
আলহামদুলিল্লাহ। আপনি এক কথায় আমাদের উত্তর দিবেন আমাদের সংস্থা সম্পর্কে। এই যে association for save the parents, এর বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন, এ ব্যাপারে এক কথায় আপনার উত্তর কি হবে?
এটা অনেক সুন্দর একটি আয়োজন, নিঃসন্দেহে এটি একটি সদকায়ে জারিয়ামূলক কাজ, যদি অব্যাহত থাকে, মোটিভেশন থাকে, আশা করা যায় এর মধ্যে দিয়ে একটা সামাজিক পরিবর্তন আমাদের আসবে এবং আমরা একটা সুন্দর সমাজ আমরা পাবো, এই প্রচেষ্টার মধ্যে আমি প্রত্যাশা করছি।
আলহামদুলিল্লাহ। আপনি কি বলবেন?
জি, আসলে পৃথিবীর যত বড় মহান কর্মকাণ্ড আছে সবকিছু ক্ষুদ্র পদক্ষেপ থেকে শুরু হয়। আপনি যে সূচনাটা করেছেন আমরা অত্যন্ত প্রশংসা করি, অত্যন্ত তারিফ করি। আশা করবো এটা এটা থেকে একটা পরিবর্তন, বড় একটা পরিবর্তনের সূচনা হবে ইনশাল্লাহ।